এই সকালে হাঁটতে যাওয়াটা আমার মন ভালো করার আর একটা ওষুধ বলতে পারেন। তো যেদিন যেদিন হাঁটতে যাই সেদিন সেদিন কাজের এনার্জিগুলো আমি বেশ ভালো পাই। তো এখন বাজছে প্রায় ছটা মতো, তাই এখন যাচ্ছি হাঁটতে। বাইরে থেকে ছেলে আর বাবাকে চাবি দিয়ে চলে যাব, তাই চাবিটা দেখালাম আপনাদের। চলুন হেঁটে আসি।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আর একটা নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তো আমার পাশে থাকুন, সারাদিন দেখতে থাকুন। এখন ঘড়ির কাঁটায় বাজছে হচ্ছে, ঘড়িতে বাজছে আটটা, আটটা বাজছে আটটা। এখন হেঁটে এসেছি, জাস্ট হেঁটে এসে তো চা খাওয়া হয়ে গেছে তিনজনারই, ছেলে গেছে পড়তে, আর আমি এখন এই বিছানাগুলো তুলতে এসেছি।
চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে একটা স্পেশাল মেনু হবে যেটা আমার আর ছেলের কাছে ভীষণ ফেভারিট, সেটা হলো বেগুন ভাজা, খিচুড়ি। আর খিচুড়ি হলে ছেলের আর আমার রাতে একটু রাখা চাই, তাই খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে একটু বেশি পরিমাণেই হচ্ছে খিচুড়িটা, কেন কি এক জায়গায় দেওয়ার আছে। তো এখানে খিচুড়ির মশলা মিক্সিতে নিয়ে নিয়েছি, একটু রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে গুঁড়ো, নুন সব একবারে পেস্ট করে নিয়ে মশলা করব। খিচুড়িটা হালকা সবজিগুলো ভেজে বসিয়ে দিয়েছি, আর মটরশুঁটি, শাক এগুলো মানে পালং শাক এগুলো ঠিক পরে দেব। হবে কুঁদরি আলু ভাজা হবে পেঁয়াজ দিয়ে, আর বেগুন ভাজা। ফুলকপিটা ভাজবো। প্রথমেই ফুলকপিটা খিচুড়িতে দেব না, এটা প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে যাবে, তারপর আমি ফুলকপিগুলো দেব। মশলা বাটা হয়ে গেছে। আর আমি আমার যেখানে মিক্সিগুলো রাখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আমার এই দুটো মিক্সি এই তাকটার মধ্যে ধরে যায়, এটাই আমার শুধু মিক্সিগুলো থাকে, মিক্সির বাটিগুলো থাকে। আর এইভাবে আমি মিক্সিগুলো রেখে দিই। তো এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ওদিকে তাড়াতাড়ি করে না করে নিলে আমি আবার যেখানে দিতে যাব আজকে খিচুড়ি, তাদের হয়তো খাওয়া দাওয়া হয়তো শেষ হয়ে যাবে, তারপর হয়তো খিচুড়ি দিতে যাব। তো যাই হোক, কপিগুলো আমি ভেজে নিচ্ছি, আর হবে একটু মাছের কারি হবে। তো এখানে আমি ভিডিওর ভয়েস ভিডিও করতে করতেই দিয়েছিলাম, কোনো কারণে ফোনের সাউন্ডটা কম ছিল, তাই আর এখানে কোনো সাউন্ড ওঠেনি, তাই সাউন্ডটা বন্ধ করে আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে খিচুড়ি প্রায় হয়ে গেছে। আর কর্তামশাই বলবে খিচুড়িতে পেঁয়াজ রসুন না দিলে খিচুড়ি খিচুড়িকে খিচুড়িকে খিচুড়ি বলে মনে হয় না। তো যাই হোক, এই দেখুন আমার খিচুড়ির ফাইনাল লুক কেমন হয়েছে বলবেন। এটা করেছি সিদ্ধ চাল দিয়ে, কেননা সিদ্ধ চাল দিয়ে খেতে খিচুড়ি বেশি ভালোবাসে। তো খিচুড়ি হয়ে গেছে আমার অলরেডি। এদিকে মাছ ভাজছি, সেটাই আমি আর কি বলছি মাছের কারি। মাছ আগের দিনে ছিল, তো সেই মাছের কারি হবে, একটু মাছের মধ্যে দইও দেবো। তো ঝটপট করে মাছের কারিটা করে নিই, তারপর স্নান টান করে পুজো করে আমি দিতে যাব।
বাজছে একটা পঁচিশ, ঘড়ির কাঁটায় বাজছে একটা পঁচিশ মতো বাজছে। আমার রান্না বান্না হয়ে গেছে, স্নান পুজো সবই হয়ে গেছে। এখানে এই যে টিফিন কোটোয় এক দাদার বললাম না দিয়ে গেছে, পাশের বাড়ি টিফিন কোটোতে জিনিস দিয়েছিল, একটু ফ্রাইড রাইস চিকেন দিয়েছিল এই টিফিন কোটোটায়, এই টিফিন কোটোটায় দিয়েছিল। তো সেই জন্য এই টিফিন কোটোটায় দিয়েছিল বলে এই টিফিন কোটোটায় আমি একটু খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, একটু মাছের কারি আর একটু আমের চাটনি দিয়ে দিয়ে আসছি ঝটপট করে। এসে পরে ছেলেকে খেতে দেবো, ছেলে যাবে এখনই পড়তে যাবে। তো স্টোল গায়ে নিয়ে নিই, স্টোলটা গায়ে নিয়ে নিই, নিয়ে ঝটপট করে দিয়ে আসি। বাইরে থেকে চাবি দিয়ে চলে যাই। ছেলে এখন বাথরুমে ঢুকেছে, সানে ঢুকেছে। তো চলুন দিয়ে আসি ঝটপট করে।
তো এখানে আমি বিকেলে কর্তামশাই বলল যে আজকে তো একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে সকলেরই, তো যাব না কেউ, শুধু যাবে কর্তামশাই একাই যাবে। সেই জন্যে আমাকে বললো যাও তুমি যাও, আর কিছু জিনিস তোমার প্রয়োজনীয় যদি পারো নিয়ে এসো, গিফটটা এনে দাও, আমি ততক্ষণ একটু রেস্ট করি। তো আমিও খাওয়া দাওয়ার পরে নিজে রেডি সেডি হয়ে গিয়ে চললাম অন্নপ্রাশনের জন্য গিফট আনতে। সেই গিফট বাচ্চা ছেলে কী দিই কী দিই করে একটা টেডি দেখছিলাম। তো টেডিগুলোর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, সেই তুলনায় দামও খুব বেশি ছিল। এইগুলোর ডিপার্টমেন্টটা খুব একটা আমি মানে দেখি না, এইসব গিফট গুলো কর্তামশাই নিয়ে আসে। তো আজকে আমার উপর দায়িত্ব পড়েছে, তো আমরা দুজনেই কেউ যাব না, বেশ কয়েকদিন ধরে খাওয়া হচ্ছিল, তাই ছেলেরও পড়া ছিল যাবে না, তাই কী কিনি কী কিনি করে খেলনা দেখছিলাম। খেলনা দেখতে দেখতে খেলনাগুলো মনে হলো এ বাবা এগুলো দেবো দুদিন পর ভেঙে যাবে। তারপরে নেক্সট একটা গিফট পছন্দ হলো, মিল্টনের একটা ফ্ল্যাক ফ্লাক্স নিলাম। কর্তামশাইকে ফোন করে ওই বলল যে টিফিন কৌটো এইসব কেরিয়ার না নিয়ে খেলনা বেলনা না কিনে একটা ফ্লাক্স দিয়ে দাও, গরম জল দুধ যে কোনো জিনিসই গরম রাখতে পারবে, এটা একটা কাজের জিনিসও হবে। তো যাই হোক, একবার খেলনার দোকানটাও আপনাদের সাথে ভিডিও করে দেখালাম আর কি। এই দোকানটা জানেন তো আমার ছেলে যখন ছোট ছিল, যবে থেকে ও খেলতে শিখেছে খেলনা নিয়ে, তখন থেকে এই দাদার সাথে পরিচয়। এই দাদার দোকানেই ছেলে আসতো আর পছন্দ মতো জিনিস আবদার করতো, আর ওর বাবা এখান থেকে কিনে নিয়ে যেত। তো সেই সূত্রে এই দাদার সাথে আজ বহু বছরের পরিচয়। এখন তো ছেলে খেলে না, এখন আসে আসাও খুব একটা বেশি হয় না প্রয়োজন, মানে কোনো গিফট কেনা ছাড়া। তো যাই হোক, এই ফ্লাক্সটি আমি নিয়েছি, তাই আপনাদের সাথে একটু টুক করে শেয়ার করে দিলাম। তো যাই হোক, দাদাকে বললাম একবারে প্যাক করে দিন, কেননা দেখানোর আর বিশেষ কিছু নেই, নিয়ে চলে যাব ব্যাস, আর নামটা লিখে দেবে কর্তামশাই, ব্যাস তাহলেই হয়ে যাবে। তা এই দাদা গিফটের জিনিস কিনলেও অনেকটা দাম কমসম করে বুঝে শুনেই আমাদের বলে, তাই এনার কাছেই আসি। তো যাই হোক, গিফট কেনা হয়ে গেল, এবার কিছু টুকটাক জিনিস কিনে ফিরবো বাড়ি। ওদিকে ছেলের ইচ্ছা হয়েছে যে ব্রেড দিয়ে মিষ্টি বানাবে, কি না গোলাপ জামুন। তো যাই হোক, আমি বললাম তাহলে আয়, এসে আমাকে একটু হেল্প কর, সারাদিন আর ভালো লাগে না। তাই ব্রেডগুলো একে একে ও ব্রেডের ধারে যে কালো অংশগুলো থাকে সেগুলো একে একে কেটে দিল। কেটে দিয়ে হালকা মানে ঠান্ডা দুধ আর কি অল্প একটু দিয়ে আলতো হাতে শক্ত শক্ত করে মেখে বল আকারে করে দিয়েছিল। আমি এই বলগুলো রিফাইন তেল দিয়ে ভেজে দিয়েছিলাম। ভেজে বেশ কয়েকটা হয়েছিল আর দেখতেও বেশ ভালো লাগছিল, মনে হচ্ছে যেন শুধুই খাই। তো তারপরে একটা সিরাম তৈরি করে নিয়েছিলাম, দু কাপ মতো জল নিয়ে এক কাপ চিনি নিয়ে আর গোটা চারেক এলাচ নিয়ে ফাটিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা সিরাম তৈরি করেছিলাম। ভাজা বলগুলোর ওপর এই সিরামটা ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল ব্রেড গোলাপ জামুন। বেশ ভালো হয়েছিল কিন্তু, এটা আমি কোনোদিন করিনি, প্রথম অভিজ্ঞতা, তাই প্রথম অভিজ্ঞতা খারাপ হয়নি। তো ছেলের আবদারে বানালাম যদিও, খেতে কিন্তু খারাপ হয়নি। সবাই দুটো দুটো করে বেশ খাওয়া হলো রাতে রুটির সাথে, কিন্তু দেখতেও বেশ ভালো হয়েছে। বলুন, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন পাউরুটি দিয়ে গোলাপ জামুন। আর ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।